অনুমান করা হচ্ছে বেশ কদিন ধরে বাড়িতে মৃত অবস্থায় পড়েছিলেন এই মহিলা। আজ ঘরের ভেতর থেকে পচা গলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। এলাকায় চাঞ্চল্য। নদিয়ার শান্তিপুর বাইগাছি পাড়ায় একটি বাড়ি থেকে পচা গন্ধ পেয়ে এলাকার লোকের সন্দেহ হয়। তারপর শান্তিপুর থানায় খবর দিলে শান্তিপুর থানার পুলিশ আসে। জানা যায় ওই বাড়িতে ওই মহিলা একাই থাকতেন। তবে কিভাবে মারা গেলেন সেই তদন্ত শুরু করেছে পুলিশ। পচা গলা মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে। কি জানাচ্ছেন এলাকার মানুষ শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
তো এমনি তো কিছু না, সব দিন তো এই বারান্দাটায় বসে থাকতো, তো বারান্দাটায় বসে থাকতো, এমনি নিজের মনেই নিজে বক বক করতো, কথাবার্তা বলতো, কারোর সাথে এমনি বলতো না কিছু। তো এখন মাঝে মাঝে আবার দুই একদিন চুপও থাকতো। আমরাও তো গুরুত্ব দিতাম না, কারণ জানি ওরকম করে, ওই জন্য কেউ আর যদি কেউ কিছু বলতো আরও আরও বেশি, মানে মাথায় একটু গন্ডগোল আছে।
মানে একটু ব্রেন শর্ট আছে আর কি।
তো এখন ওনার নাম আমরা মানু মানু বলে
কি নাম ওনার? কি নাম?
মানু মানু মানে জানি যে মানু, আসল নাম কি আমরা।
জানি, কিন্তু তারপরে আর বলতে পারবো না।
এ বাড়িতে একাই থাকতেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কদিন ধরে দেখছেন না?
মোটামুটি তিন চার দিন হবে, মানে ওনার কোনো সাড়া শব্দ পাচ্ছি না। কালকে তারপর সকাল থেকেই একটু একটু করে গন্ধ বেরোচ্ছিল, কিন্তু এনারা বেশি পাচ্ছিল।
পরশু দিন থেকে গন্ধ পাচ্ছি। কালকে আমার বাড়ির লোককে বললাম যে যাও, আমরা বেশি পাচ্ছি মানে উপরে নিচে, আমরা তো ঘরের সামনে।
আমার বাড়ি তো ওই যে ওইখানটায়।
তা আমি বললাম যে দাও, দোকানে নিচে দোকান আছে, গিয়ে ওনাদের জানাও। ও যাচ্ছে না। তারপর যাই হোক সন্ধ্যাবেলা গেল, গিয়ে দোকানদাররা আসলো, এসে কলিং বেল বাজাচ্ছে, কোনো আওয়াজ পাচ্ছে না।
তার মানে এরা তিন দিন ধরে না, সেটা না ঠিক বলা যাবে না তো। কালো হয়ে গেছে
তখন আবার কেউ বলছে তাহলে ফোন কর, আবার কেউ বলছে না ফোন করবে না, পুলিশ আসলে কল লিস্ট চেক করবে, তখন হয়তো ফেসে যেতে হবে। যাই হোক, তারপরে আবার পাশের দোকান আছে যে বিল্ডার্সে, ওই দোকানদার বললো হ্যাঁ আমরাও গন্ধ পাচ্ছি। তারপরে এই বললো তাহলে কাউন্সিলরকে জানানো হোক। তারপর আমার ছেলেও বাড়ি ছিল তখন, বললো যে ঠিক আছে কালকে সকালে করা হবে এগুলো, এখন রাত্রিবেলা করলে মানে সবার ঘুম বন্ধ হয়ে যায়, সবাই সকালে ডিউটি আছে।
হুম হুম।
তারপর তো সকালবেলা উঠতে উঠতে
তো সকালে এই যে খবর দেওয়া হলো, পুলিশ আসলো, এই আসলো, এই যে এই যে এখন বার করা
তাহলে
এখন এই
হলো,
এখন ভেতরে মৃতদেহ পড়ে আছে পচা গন্ধ।
এখন ভেতরে পড়ে।
আপনারা প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ, ওই প্রতিবেশী কথা বলতো না আমাদের সঙ্গে।
আপনার আপনার নাম?
আমার নাম শিপ্রা পোদ্দার।
আর আপনার নাম?
আমার নাম তৃষিতা মিত্র, এটা বাইগাছি মোড়, মোজাম্মেল হক রোড।
এই জায়গাটার নাম কি? ঠিক ঠিক আছে।